blogging চাইলে যে কেউ করতে পারে, কিন্তু content writing সবার জন্য নয়। নমস্কার, আমার নাম Suvam Biswas. এখন থেকে ভিডিও কিছুদিন এরকমভাবেই আসবে। যদি এরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন তাহলে ভিডিও অনেক বেশি পরিমাণে আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, যে কেউ চাইলে ব্লগিং করতেই পারে, কিন্তু content writing সবার জন্য নয়। আমি একথা এমনি এমনি বলছি না, আমি যা বলছি তার পেছনে আমার ছ বছরের অভিজ্ঞতা রয়েছে এবং আমি আমার অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছি। আপনি হয়তো জানেন ব্লগিং মানে নিজের একটা ওয়েবসাইট থাকবে, সেখানে আর্টিকেল লিখবো আর সেই থেকে হবে রোজগার। এই রোজগার বিভিন্ন মাধ্যমে হতে পারে, যেমন Google AdSense, affiliate marketing, brand deals, এমনকি নিজের ওয়েবসাইটকে চড়া দামে বিক্রি পর্যন্ত করে রোজগার হতে পারে। আবার একইভাবে একটা লোকের একটার জায়গায় দশটা ব্লগ বা দশটার জায়গায় একশোটা ব্লগ বা তারও বেশি ব্লগ থাকতে পারে এবং সবগুলো থেকেই রোজগার হতে পারে। সত্যি কথা বলতে ব্লগিং থেকে রোজগার প্রচুর হয়। আগে আরও অনেক বেশি হতো, এখনও মোটামুটি ভালোই হয়, ঠিকঠাকভাবে করলেই হলো। কিন্তু ব্লগিং বিষয়টা আর আগের মতন নেই, বিশেষ করে তাদের জন্য যারা লিখতে পারে না বা লিখতে চায় না। লেখালেখি একটা আর্ট বা শিল্প বলা যেতে পারে, যেটা ভগবানের দান। শুধু যে লেখালেখি তাই নয়, আজকাল ক্রিয়েটিভ যা কিছু আপনি দেখেন, যেমন গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং কিংবা ইউআই ইউএক্স ডিজাইন, সমস্ত কিছুই ভগবানের দানই আপনি বলতে পারেন। সবার মধ্যে সব কিছু থাকে না, যার মধ্যে যেটা রয়েছে সেটার জন্য ভগবানকে ধন্যবাদ জানানো উচিত এবং যেটা নেই সেটার জন্য আক্ষেপ না করে অন্য কাউকে দিয়ে সেই প্রয়োজনটুকু মিটিয়ে নেওয়া উচিত, কি তাই তো? যেমন ধরুন ব্লগিং। ব্লগিংয়ের ক্ষেত্রে কি করতে হয়, অনেক বছর আগে যখন আমি ব্লগ শুরু করেছিলাম, ব্লগ লেখা, তখনও ব্যাপারটা এইরকম ছিল যে বেশ কিছু টপিক এমন ছিল যা নিয়ে লিখলেই র্যাঙ্ক করে যেত, কারণ সেরকম কম্পিটিশন ছিল না। বিশেষ করে আমাদের ভারতে জিও আসার পর এগুলো জনপ্রিয়তা পেতে শুরু করে এবং এখন এই রিসেন্টলি ফাইভ জি ও এআই আসার পর এগুলো আরও বৃদ্ধি পেতে থাকে এবং যারা ব্লগ লিখতো বা ব্লগিং করতো তাদের অবস্থা অনেকটাই শোচনীয় হতে শুরু করে। যেমন আমি যখন ব্লগ লেখা শুরু করি তখন আমি জানতাম আমি অল্প একটু বাংলা লিখতে পারি, কিন্তু সাহস করে একটা বাংলা ব্লগ শুরু করতে পারিনি। তবে ভয় ছিল, যদি ইংরেজিতে আর্টিকেল না লিখি বাংলা ব্লগ লিখে কি আদৌ অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাবো, যদি অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাই সিপিসি কি সেরকম পাবো, রোজগার কি হবে, শেষ পর্যন্ত কি চালিয়ে যেতে পারবো। তাই সাহস করে ইংরেজিতেই ব্লগ শুরু করি। আবার আমার ইংলিশও ছিল বাঁধিয়ে রাখার মতন, কিন্তু যেহেতু আমি লিখতাম ট্রেন্ডিং অথচ সবাই কাজ করছে না এরকম টপিকের ওপর, তাই আমার নতুন ব্লগ কিছু অল্প দিনেই জনপ্রিয় হয়ে ওঠে। সাথে সাথে আমার ইংরেজি লেখালেখির ক্ষমতাও বৃদ্ধি পেতে থাকে এবং সেই কারণেই আমি লিঙ্কডইন এবং বাকি লেখালেখির প্ল্যাটফর্মেও লিখতে থাকি এবং নিজের ফলোয়ার্স বাড়াতে থাকি। ধীরে ধীরে আমি বুঝতে পারি লিখতে আমি ভালোবাসি এবং যেটুকু লিখি সেটা মন থেকেই লিখি এবং আমি ঠিক করে নিই জীবনে যাই করব লেখালেখিটা অন্তত চালিয়ে যাব।
আবার আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে টিকে থাকার জন্য বা ব্লগিং কন্টিনিউ করার জন্য আরও যে যে স্কিলগুলো দরকার, যেমন সেলিং, ডিজাইন, ছবি আঁকা, এইসব দিকে আবার আমি ভীষণ কাঁচা। তাই আমি সেগুলো চেষ্টা করি যখন যা দরকার হয় অন্য কাউকে দিয়ে কাজগুলো করিয়ে নেওয়ার বা নিজের প্রয়োজনটুকু মিটিয়ে নেওয়ার, কারণ আমি জানি আমার দ্বারা সেটা সম্ভব নয়। তাই অযথা সময় নষ্ট না করে এবং মাথায় বেশি হেডেক না নিয়ে বাকি কাজ অন্যদের দিয়ে করিয়ে নেওয়ার চেষ্টা করি এবং এটাই আমি আপনাদের বলতে চাইছি। আপনার যদি মনে হয় আপনার দ্বারা লেখালেখি সম্ভব, অবশ্যই নিজের ব্লগে নিজে লিখুন। যদি মনে হয় যে সম্ভব নয় অথচ আপনি ব্লগিং করতে চাইছেন, তবে ব্লগ তো শুরু করুন, কিন্তু লেখালেখির দায়িত্বটা অন্য কাউকেই দিন। তাতে আপনার সময়ও নষ্ট হবে না এবং আপনিও সফলতা পেতে থাকবেন। এবার ধরুন এমন কেউ আছে যার মধ্যে বিন্দুমাত্র লেখালেখির ইচ্ছে, ভালোবাসা বা প্রতিভা কোনোটাই নেই। এবার সে কি পারবে ব্লগিং থেকে রোজগার করতে? অবশ্যই পারবে, কারণ ব্লগিংয়ের জন্য একটা ডোমেন, একটা হোস্টিং নিয়ে ওয়েবসাইট বানিয়ে বিভিন্ন মানুষকে দিয়ে কন্টেন্ট লিখিয়ে নিয়ে সে নিশ্চয়ই পারবে ব্লগিং করতে। তবে শুরু থেকেই কেউ যদি এমন থাকে যার মধ্যে লেখালেখির ইচ্ছা, প্রতিভা বা ভালোবাসা নেই, সে ব্লগিং করতে চাইলো, তবে হয়তো সে পারবে না। কারণ বাকিদের দিয়ে লেখাতে গেলে তো তাদের মাস গেলে টাকা দিতে হবে, তার জন্য হয় নিজের বাড়িতে টাকা থাকা দরকার, আর নইলে এ কাজ সম্ভব নয়। তাই কেউ ব্লগিং করতে চাইলে লিখতে ভালো লাগুক কিংবা না লাগুক, লিখতে তাকে হবেই। আর এখন সালটা দু হাজার পঁচিশ, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ নয় যে যেমন কিছু লিখে দিলাম আর সেটা গুগলে র্যাঙ্ক করতে লাগলো। এখন যেটাই আপনি লিখবেন সেটা আপনাকে গুছিয়ে লিখতে হবে, এমন টপিকের উপর লিখতে হবে যেটা বাকি কেউ লেখেনি, বাকি কেউ লিখতে চেষ্টা করলেও ভালোভাবে লিখতে পারেনি, সেটা গুগলে র্যাঙ্ক করলেও ভালো জায়গায় র্যাঙ্ক করছে না, ভালোভাবে ছবি দিয়ে এসইও দিয়ে আর্টিকেলটা কমপ্লিট করতে পারেনি, কম্পিটিশন একেবারেই নেই কিন্তু ভিউয়ার্স রয়েছে, এরকম কন্টেন্ট আপনাকে খুঁজে খুঁজে লিখতে হবে শুরুর দিকে। যখন একটু একটু জনপ্রিয়তা আপনি পেতে থাকবেন, লোকেরা আপনার আর্টিকেল পছন্দ করবে, আপনার একটু একটু ভিউয়ার্স বা ফলোয়ার্স তৈরি হবে, তখন আপনি একটু একটু কম্পিটিটিভ টপিক বা নিচের দিকে যেতে থাকবেন। যেমন আমি যখন শুরু করেছিলাম, আমি শুরু করেছিলাম recharge offer, bill payment, cashback offer ইত্যাদি নিয়ে। এখনও চাইলে আমি ওইগুলো নিয়ে কাজ করলে আমি ইজিলি র্যাঙ্ক করে যেতে পারবো, কিন্তু এখন আমার সেদিকে মন যায় না। এখন আমি চেষ্টা করছি passive income, অ্যাফিলিয়েট মার্কেটিং কিংবা ধরুন ব্লগিং, এই ধরনের বিষয় নিয়ে আর্টিকেল লেখার। আমি জানি কম্পিটিশন প্রচুর, আর সেই জন্যই আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি বা লিঙ্কডইনে পোস্ট লিখছি এবং বিভিন্ন মাধ্যম থেকে ট্রাফিক নিয়ে আসার চেষ্টা করছি আমার ব্লগে। এবং আমি জানি আমি চেষ্টা করলে এইভাবে চালিয়ে যেতে থাকলে আমার ওই আর্টিকেলগুলো একদিন র্যাঙ্ক করবে এবং ধীরে ধীরে আগের মতন জনপ্রিয়তা পেতে শুরু করবে বা পেতে থাকবে। এবার আসি কন্টেন্ট রাইটারদের কথায়। যে লিখতে পারে বা যার মধ্যে লেখালেখি করার প্রতিভা রয়েছে এবং সে যদি ইংরেজিটা জানে তবে তার ভাগ্য আকাশের সমান। কেন এরকম বলছি? কারণ লেখালেখি এমন একটা স্কিল যেটা সবাই চাইলেও পারবে না। হ্যাঁ, এটা ঠিক, সবাই সবকিছু জ্ঞান রাখে না। আপনাকে যদি মহাকাশ সম্বন্ধে বলতে বলা হয় আপনি হয়তো পারবেন না, কিন্তু গুছিয়ে লেখা একটা স্কিল যেটা কিছুটা ভগবানের দান এবং কিছুটা অভ্যাসের মাধ্যমে রপ্ত করতে হয়। তাই আপনাকে মহাকাশ সম্বন্ধে লিখতে বলুক কিংবা পাহাড় সম্বন্ধে লিখতে বলুক কিংবা সমুদ্র সম্বন্ধে, সেই সম্বন্ধে একটু বুঝে নিয়ে আপনি কিন্তু লিখতে পারবেন। কিন্তু যার মহাকাশ সম্বন্ধে জ্ঞান রয়েছে বা পাহাড় সম্বন্ধে জ্ঞান রয়েছে সে কিন্তু চাইলে একটা গুছিয়ে লেখা লিখতে পারবে না।
তাই লেখালেখির ব্যাপারটা যদি কারোর মধ্যে থাকে, সে চাইলে অনেকভাবে রোজগার করতে পারবে, সে অনেক কিছু করতে পারবে জীবনে। কী কীভাবে লেখালেখি করে রোজগার করা যায় যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, ব্লগিং না করে, ডোমেন হোস্টিং না কিনে, কোনো রকম খরচা না করে, তবে তার অনেক রকম উপায় রয়েছে। আর ওই যে বললাম, যার মধ্যে লেখালেখি করার ক্ষমতা রয়েছে, সে চাইলে লেখালেখি করে বিনা খরচে রোজগার করতে পারবে, যেমন মিডিয়ামে আর্টিকেল লিখে কিংবা লিঙ্কডইনে পোস্ট করে অন্য কারোর হয়ে বা নিজের প্রোফাইল গ্রো করে। আপনারা যদি সেগুলোও করতে চান, সেগুলো আজ থেকেই শুরু করুন। কোনো রকম সাহায্য লাগলে কমেন্ট করুন বা আমাকে পার্সোনাল মেসেজ করুন, আমি আপনাদের সাহায্য করার জন্য সবসময় আছি। আজকের ভিডিও এই অবধি শেষ করলাম। ভালো থাকবেন, বাই।